আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো গ্যাপ দিয়ে আর কি, রেগুলার বলবো না, আমি একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের জন্যই। অবশ্যই তোমরা ভিডিওটি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। তো আজকে যেটি আমি ভিডিও করব সেটি হচ্ছে যে আমি খুব সহজেই জামার গলার কাটিং করেছি ভি শেপ দিয়ে, সেটি সেলাই করব তোমাদের সাথে শেয়ার করে। আর হচ্ছে তার আগে আমি ফার্স্টে একটু দেখাচ্ছি যে আমার এই এলোমেলো ঘরটাকে আমি একটু গুছালাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমার দামি ঘর নেই, টাইলস নেই, রং নেই, কালার নেই, সাদামাটা একটা ঘর, এটাকে আমি হচ্ছে একটু গুছাবো। ঘরটা এইভাবেই ছিল, মেহমেদ খুব খেলাধুলা করতো ঘরটার মধ্যে। তো আমি ভাবলাম ফাঁকা ফাঁকা লাগতেছে আর কি। আমার সোফা সেটটা তো পুরোটা নেই, টু সিটের একটা সোফা, তো আরেকটা থ্রি সিটের বানাবো, কিন্তু বানানো হচ্ছে না। তো এই জায়গাটা একদমই ফাঁকা, সেই জন্য ভাবতেছিলাম যে এখানে একটা ছোট বিছানা করে দেই, মেহমেদের পড়ার জন্য খুব সুবিধা হবে আর এমনিতেও দেখতেও সুন্দর লাগবে, সেইটা ভেবে গুছাচ্ছিলাম। আর আমাকে হেল্প করছিল আমার ছেলে, ও যতটুকু হেল্প করে তার থেকে বেশি এলোমেলো করে। তো আমি যতই গুছাই না কেন দশ মিনিট পরে দেখবেন সেই জায়গাটা একদম অগোছালো হয়ে গেছে। মেহমেতের জন্য কিছুই গুছিয়ে রাখা যায় না, ও খুব এলোমেলো করে। তো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি যে এটা ছিল আমার সকালের কাজ। বাবুর আব্বু চলে গেছে, সে যাওয়ার পরে হচ্ছে আমি এই রুমটাকেই সর্বপ্রথম গুছাই, মানে গুছানোর প্ল্যান করছি। তো সেই অনুযায়ী আমি হচ্ছে এই রুমটাকে আগে পরিষ্কার করে সুন্দর করে গুছাই নিছি। নেওয়ার পরে হচ্ছে আমি আমার বাদ বাকি সব কাজগুলো করে আমি মেশিনে বসি। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি হচ্ছে ঘরের কাজটা আগে করে নেই, যেন কোথাও কোনো রকমের ময়লা টয়লা না থাকে বা ঘরটা একদম পরিষ্কার করে আমি মেশিনে বসি। দুঃখের বিষয়, মেশিনে যখন বসি আমার যে সেলাইয়ের কাজটা থাকে সেটা করার পর যখন উঠে আসি, এসে দেখি আমার গুছানো ঘর আবারও অগোছালো হয়ে গেছে। অনেক মানুষের কাছে শুনি যে তাদের বাচ্চারা ঘর দুয়ার খুব সুন্দর করে গুছিয়ে রাখে, টিপটাপ করে রাখে, কিন্তু আমার ছেলে, আমার মেয়েটা অনেক লক্ষ্মী, ও কখনোই কোনো কিছু এলোমেলো করে না, অগোছালো করে না, কিন্তু আমার ছেলেটা কোনো কিছুই গুছানো রাখে না, মুহূর্তের মধ্যেই সব এলোমেলো করে একদম অস্থির। তো এই যে দেখেন ফাইনাল লুকটা কিভাবে আমি গুছালাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে।
তো আমি চলে আসলাম জামার গলার ভি শেপ গলা, যে কত সহজেই কাটিং করা যায়, অনেকে শেপটা দিতে পারে না, তো তাই সে আপুদের জন্য আমি এটা নিয়ে আসছি। তো আমি একটা বক্রম নিয়েছি, গলার চড়া আড়াই ইঞ্চি আর লম্বা ছয় ইঞ্চি নিয়েছি। তো আমি সেই বরাবর মার্ক করে বক্স করে নিচ্ছি। তো বক্স করে নেয়ার পরে চার সাড়ে চার ইঞ্চি নিচ থেকে আমি হচ্ছে যেই পান পাতা গলার ডিজাইন করছি সেটার রাউন্ড শেপ দিয়েছি, সাড়ে চার ইঞ্চি নিচ থেকে করে নিয়েছি। তো আপুরা তোমরা ইচ্ছা করলে খুব সহজে এটি করতে পারবে। তো হচ্ছে এক ইঞ্চি দূরে আমি এভাবে মার্ক করে হচ্ছে আমি এটি কাটবো। রাউন্ড করে কাটার পরে হচ্ছে আমি মার্ক সোজা মার্ক বরাবর হচ্ছে আমি এই পান পাতা গলার ডিজাইনটি কেটে নিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে। তো একদমই সহজ, এটি কাটিং করা কোনো কঠিন না। অনেক আপুরা আছে তাদের কাটিং করতে গেলে শেপটা নাকি সুন্দর আসে না বলে, তো সেই জন্য আমি আপুদের উদ্দেশ্যে আর কি বললাম যে আমি হচ্ছে চার থেকে সাড়ে চার চার সাড়ে চার ইঞ্চি নিচ থেকে আমি হচ্ছে রাউন্ড শেপটা দেই। তো আমি পিছর পার্টের জন্য আর একটু একটু বক্রম নিলাম, আর এটাও হচ্ছে চওড়া আড়াই ইঞ্চি আর লম্বা চার ইঞ্চিতে মার্ক করেছি। এটিও রাউন্ড করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগতেছে। তো এখন আমি হচ্ছে সামনের যেই গলার ডিজাইনটি আছে পান পাতার, আমি এটি আলাদা একটা টুকরো কাপড়ের উপর সেট করে সেলাই করে নিচ্ছি। তো হচ্ছে আপনি যখন একটি কাজ করবেন, আপনার রেগুলার যে কাজগুলো থাকে ঘরের গোছানো, রান্নাবান্না, আপনি এই কাজগুলো করার পরে যদি এক্সট্রা কাজটা করতে যান মনে শান্তি লাগে আর কাজটাও মনে হয় খুব দ্রুত আগায়। আর যদি এই মেশিনে বসাটা মানে হাতের কাজগুলোকেই গুরুত্ব বেশি দিয়ে হচ্ছে ঘর ঘরের কাজটা পরে করব বা একটু পরে করি, আগে এটা করি, তাহলে দেখবেন কাজটা ভালো আগায় না বা মনের মধ্যে একটা খুঁতখুঁতি থেকেই থাকে। তো এই জন্যই আগে ঘর ঘরের যে কাজগুলো থাকে এগুলো করে হচ্ছে বাড়তি যেই কাজটা নিজেদের, এটা যদি করি তাহলে কাজটা খুব ভালো হয়। তো আমার পিছনের গলার ডিজাইনটাও হচ্ছে হয়ে গেছে।
তো রাউন্ড শেপগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আপুরা, তোমরা চাইলে কিন্তু খুব সহজে এভাবে গলার ডিজাইনগুলো কাটিং করে নিতে পারো। দেখো দুটো এখানে। তো এগুলোকে আমি হচ্ছে জামার জামার সাথে সেট করে নিব। তো সর্বপ্রথম সামনের যেই ডিজাইনটা হবে পান পাতার, এটিকে আমি সেট করব। সেই জন্য হচ্ছে পান পাতার ডিজাইনটি রেখে দেখো একদম মিডল বরাবর রেখে উপর দিয়ে একটি টাক সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে নড়াচড়া করবে না এদিক সেদিক। যে কোনো গলার ডিজাইন ফার্স্টে এভাবে যদি টাক দিয়ে নাও তাহলে খুব সুন্দরভাবে সহজে সেট করা যায়, আপ ডাউন হয় না, নড়াচড়া করে না। তো আমার গলার ডিজাইনটি এটিও সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটিকে কাটিং করব। কাটিং করে উল্টিয়ে সেলাই দিয়ে নিব, ফাইনাল যে সেলাইটা হবে সেটা। তো এই যে ছোট ছোট করে কাট করে দিচ্ছি, সহজ হবে আমার এটি সেলাই করতে। তো এখন এভাবে করে দেখেন মুড়িয়ে আমি এভাবে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে সামনের পাটটা। এখন পিছন সাইডটা ধরে এভাবে সেলাই দিয়ে নিব, একদম মিডল বরাবর বসাবো, তার উপর হচ্ছে আমি একটি চাপ সেলাই দিব। তো অবশ্যই আপুরা যারা আমার ভিডিওটি দেখছো লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই আমার পাশে থাকবে আর আমাকেও তোমাদের পাশে থাকার সুযোগ করে দিবে।
আমার গলার ডিজাইনটি কিন্তু হয়ে গেছে, তোমরাও চাইলে খুব সহজে এভাবে করে নিতে পারো। তো আজ এখানেই রাখ শেষ করছি, আর ভিডিওটি বড় করব না। তো হচ্ছে ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।